নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা। আজকেও কিন্তু আমি আপনাদের সঙ্গে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। আজকে কিন্তু আমি আপনাদের সঙ্গে একটা ডেইলি লাইফস্টাইলের ভিডিও শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এখন বাজে মোটামুটি ওই সকাল নটা পঞ্চাশ এরকম বাজে। তো সবার প্রথমে আপনাদেরকে আমি ভগবানের দর্শন করিয়ে দেবো। দেখুন, খুব ভালো করে ভগবানের দর্শন করে নিন। ভোরবেলা ওই মোটামুটি সকাল চারটে সাড়ে চারটের মধ্যে সমস্ত কিছু পুজো, তারপর আরতি কমপ্লিট। এই যে গোপাল ভাই। চলুন আপনারা ব্লগটা দেখতে থাকুন। আপনারা তো ভগবানের দর্শন করে নিলেন, এরপর কিন্তু চলুন, আমাদের কিন্তু আজকে ব্রেকফাস্ট কমপ্লিট, সমস্ত কিছু হয়ে গেছে। এরপর চলুন মায়ের সঙ্গে একটু রান্নায় হেল্প করব। দেখুন চলে এলাম রান্নাঘরে। এরপর এখানে সবার প্রথমে সবজিগুলো কাটাকুটো করে নেবো, তারপরে রান্নাটা শুরু করব। এরপর সবজিগুলো সমস্ত কিছু আমান্য করে নেবো, মানে কাটাকুটি করে নেবো। তো আজকে হবে ওই করলা ভাজা। মা করলা ভাজাটা বসি মানে হচ্ছে, করলা ভাজাটা মা করে নিচ্ছে। আমি এখানে করব ঝিঙে খসলা দিয়ে, মানে অনেকেই ওটাকে তিলেও বলতে পারেন, অনেকেই হয়তো তিল নামেই চেনেন, কিন্তু আমাদের এখানে আমরা খসলা বলি ওটাকে। আর করব আমাদের ইস্কনে জনপ্রিয় একটা রান্না, সেটা হচ্ছে ময়দার সবজি। তাহলে চলুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। সবজি টবজি সমস্ত কিছু আমান্য করা হয়ে গেছে। এরপর দেখুন রান্নাটা করে নেব। তো বললামই আপনাদেরকে যে করলা ভাজা হচ্ছে, করলা ভাজাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপরে এখানে করব, এই যে দেখুন এখানে ঝিঙেগুলো সম্পূর্ণভাবে আমান্য করা হয়ে গেছে। আর এখানে দেখুন, এখানে আমি ডাঁটাটা সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করে বলতে ওই ডাঁটাটাকে জাস্ট একটু ভাপিয়ে রেখেছি, তার কারণ কড়াতে ডাঁটা সবসময় সেদ্ধ হয় না। তো দেখুন এরপর আমি ঝিঙে ডাঁটা দিয়ে খসলাটা রান্না করে নেব।
আপনারা খসলাটাকে কোন কোন অঞ্চলে কী নামে জানেন আমাকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো দেখুন এখানে আমি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি তেল, আর এখানে দিয়েছি লঙ্কা আর জিরে ফোড়ন। এরপর এখানে দিয়ে দেবো ঝিঙে। ঝিঙেটাকে খুব ভালো করে ভেজে নেব। ঝিঙেটা ভাজার সময় কিন্তু কোনো লবণ দেবো না, কারণ ঝিঙে থেকে একটা নিজস্ব জল কিন্তু আছে ঝিঙে, সেটা কিন্তু বেরিয়ে যাবে। লবণ দিলে কিন্তু আরও বেশি জল বেরিয়ে যাবে, ভাজাটা ঠিকঠাক হবে না। ঝিঙেটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, ইনি হচ্ছেন আমার ঠাকুমা। ওনার এজ প্রায় নাইনটি, প্রায় নাইনটি নাইনটি ওয়ান এরকম কিছু একটা হবে। তো দেখুন, আমি আপনাদের সঙ্গে যে ঝিঙে ডাঁটা দিয়ে যে খসলা রেসিপিটা শেয়ার করছি, এটা কিন্তু আমার ঠাকুমার কাছ থেকেই শেখা। আমার ঠাকুমা কিন্তু খুব ভালো ভালো রান্না করে এবং খুবই অল্প তেল মশলার মধ্যে। তো দিদা, তুমি কিছু বলবে? বলো তো, বলো, কিছু বলবে?
হ্যাঁ, কি বলবো?
বলো, এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দেবে, বলো।
এই এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা শেয়ার করবে।
হুম। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, তাহলে রান্নাটা আমি পুরোপুরিভাবে কমপ্লিট করে নিই। আর হ্যাঁ, আমাদের ইসকনের স্পেশাল যে ময়দার সবজিটা হয় সেই রেসিপিটা অবশ্যই ফুল রেসিপিটাই আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। ততক্ষণে বাকি রান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপরে ফিরে আসছি। তো সব রান্নাই মোটামুটি প্রায় কমপ্লিট, মানে মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। শাক ভাজা, তারপরে করলা ভাজা। এরপর দেখুন এখানে যে খসলাটা করছিলাম, দেখুন এখানে আমি খসলাটাও দিয়ে দিয়েছি। মানে খসলাটা আমার মা দিয়ে দিয়েছেন, আমি খসলাটা মানে খুব একটা ভালোভাবে বাটতে পারি না, তো এখানে মা দিয়ে দিয়েছে। পরিমাণ মতো লবণও দেওয়া হয়ে গেছে দেখুন। এরপর এটা একটু ভাজা ভাজা হলেই নামিয়ে নেব। এটা নামানোর পরই চলুন ময়দার সবজিটা কিভাবে করতে হয় রান্না করে নেব। তো দেখুন এখানে ময়দাটা মা আগে থাকতেই মেখে রেখেছে। মা ময়দাটা কই গো? এই যে দেখুন এখানে প্রায় ওই সাড়ে সাতশোর মতো ময়দা আছে, ওটাকে মা আগে থাকতে মেখে রেখেছে। এরপর এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, মানে ধুয়ে ধুয়ে জলটা বের করে নিতে হবে। হুম, তো এটা মেখে রাখার একটাই কারণ, মেখে রাখলে রান্নাটা খুব ভালো হয়। আর এটা কিন্তু মাখার সময় কোনো প্রকার লবণ অথবা তেল কোনোটাই ইউজ করা হয় না, নর্মাল জলেই কিন্তু এটা মাখা হয়। তাহলে চলুন খসলাটা আগে রান্না হয়ে যাক পুরোপুরিভাবে, তারপর ফুল রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
দেখুন বন্ধুরা, এই ময়দাটা মা আগে থাকতে কিন্তু মেখে রেখেছিল দেখুন, আর এটা কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে, দেখুন একদম নরম হয়ে গেছে। এরপর এটাকে খুব ভালো করে তুলে নেব। এখানে দেখুন আমি আগে থাকতে অনেকটা পরিমাণে জল নিয়ে রেখেছি, আর এটা মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা আগে মাখতে হবে। এটা এবারে পুরোটা জলে দিয়ে দেবো। এই জলে দিয়ে খুব ভালো করে এরকম কচলে কচলে কিন্তু জলটা পুরোটা বের করে নিতে হবে। যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু এটা এইভাবে এটা মোটামুটি মিনিমাম মিনিট কুড়ির মতো এই কাজটা করে নিতে হবে। দেখুন অনেকটা পরিমাণে সাদা জল হয়ে গেছে, এটাকে ফেলে দেবো। এখানে আবার নতুন করে কিন্তু জল দেব। খুব ভালো করে কিন্তু এটা কষলে কষলে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণই কিন্তু এভাবে ধুতে থাকতে হবে। আবার দেখুন অনেকটা সাদা জল বেরিয়েছে, আবার এটা ফেলে দেবো। এইভাবে কিন্তু এটা অনবরত কষলে কষলে ধুয়ে নিতে হবে। দেখুন দেখুন বন্ধুরা, এইরকমভাবে একটা দেখুন হয়ে গেল। এই যে দেখুন একটা রাবার টাইপের হয়ে গেছে দেখুন। কিন্তু এখান থেকে এখনও অনবরত দেখুন আমি পুরো কচলে কচলে ধুয়েছি, দেখুন এখনও কিন্তু সাদা জলটা বেরোচ্ছে। দেখুন দেখুন ঢালার সময় বুঝতে পারবেন। দেখুন এই যে এখনও কিন্তু পুরো পরিষ্কার জল বেরোয়নি। এটাকে আবার কিন্তু ধুয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু সময় সাপেক্ষ, মিনিট কুড়ি এরকমভাবে কিন্তু করতে হবে। তো দেখুন আরও খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। যতক্ষণ না পরিষ্কার জল বেরোবে ততক্ষণ কিন্তু এভাবে কষলে কষলে ধুয়ে নিতে হবে।
এইভাবে অনবরত কিন্তু ধুয়ে নেব যতক্ষণ না একদম পরিষ্কার একটা জল বের হচ্ছে। আপনারা তো দেখলেনই আমি পুরো কিন্তু ভালোভাবে ধুয়ে ফেলেছি। দেখুন এখানে এরপর দেখুন জলটা কিন্তু আর কিন্তু সাদা নেই, জলটা কিন্তু পুরো পরিষ্কার। যতক্ষণ না পরিষ্কার জল বেরোবে ততক্ষণ কিন্তু অনবরত এটাকে কচলে কচলে ধুয়ে নিতে হবে। আর দেখুন মানে পুরোপুরি পরিষ্কার হওয়ার পর দেখুন এইরকম একটা হয়েছে। এরপর এটাকে আমি রান্না করব। চলুন তাহলে আপনারা দেখতে থাকুন। ময়দার টুকরোগুলোকে আমি দেখুন এই মানে ওখান থেকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর এগুলোকে ভেজে নেবো তেলে। এগুলোকে খুব ভালো করে তেলে কিন্তু ভেজে নিতে হবে, না হলে কিন্তু রান্নাটা ভালো হবে না। একদম ছোট ছোট করে দেখুন ইয়ে করে নিয়েছি। এরপর এটাই কিন্তু ফুলে পুরো ডাবল হয়ে যাবে। দেখুন এগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন এগুলো ফুলে কিন্তু পুরো ডবল হয়ে গেছে। এইভাবে আমি খুব ভালো করে প্রত্যেক কটাই ভেজে নেব। খুব একটা বেশি ভাজা চলবে না, এরকমভাবে নর্মালি ভাজে ভেজে নিতে হবে। সমস্তগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। যে ময়দাগুলো ভাজছিলাম আপনারা তো দেখলেনই, সব ভাজা আমি কমপ্লিট করে ফেলেছি। এরপর দেখুন রান্নাটা করব, এই জন্য কড়াতে দেওয়া হয়েছে সর্ষের তেল। এরপর এখানে দেবো গোটা গরম মশলা। দেখুন এখানে গোটা গরম মশলাটাকে আমি ভেজে নিলাম। এরপর এখানে দেবো পরিমাণ মতো হিং। হিংটা কিন্তু আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু হিং দিলে নিরামিষ রান্নার টেস্ট কিন্তু খুব ভালো হয়। এখানে দেবো গোটা তেজপাতা। এরপর এখানে দেবো আদা বাটা। আদাটাকে খুব ভালো করে ভেজে নেবো। এরপর এখানে দেবো টমেটো বাটা। যদি বাড়িতে টমেটো না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু টমেটো সস ইউজ করতে পারেন। এরপর এটা খুব ভালো করে ভেজে নেবো। এখানে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেবো দুটো কাঁচা লঙ্কা, দেবো এক চামচের মতো জিরে গুঁড়ো। বিশেষ কোনো মশলা কিন্তু এখানে দেবো না। আর দেবো এক চামচের মতো ধনে গুঁড়ো। এরপর এগুলো খুব ভালো করে একসাথে কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে কিন্তু কষাতে হবে। দেখুন এখানে কিন্তু আমি সমস্তগুলো ভেজে রেখে দিয়েছি। আর এখানে দেখুন আমি একটা স্পেশাল মশলা তৈরি করে রেখেছি। দেখুন এখানে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর দুটো শুকনো লঙ্কা। আমি একটু হালকা করলাম, মানে একটু জাস্ট হালকা করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এটা হচ্ছে এই সবজির স্পেশাল মশলা, এটা কিন্তু অবশ্যই দেবেন, তবে কিন্তু রান্নার টেস্ট খুব ভালো আসবে। দেখুন কালারটা কতটা সুন্দর এসছে। দেখুন কি বলছো মা? দেখুন মশলাটা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে, দেখুন তার মানে মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দেবো বেশ অনেকটা পরিমাণেই জল। এরপর এখানে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ময়দা। এখানে আরেকটু পরিমাণে দিতে হবে জল। ব্যাস, আর কিন্তু জল দেব না। এটা ফুটে গেলেই কিন্তু নামিয়ে নেবো। আর দেবো পরিমাণ মতো লবণ। ময়দাগুলোতেও কিন্তু লবণ দেওয়া নেই, তাই এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ।
আর এখানে স্বাদটা ব্যালেন্স করার জন্য দেবো পরিমাণ মতো চিনি। স্বাদটা ব্যালেন্স করার জন্য কিন্তু চিনিটা দিতেই হবে। এরপর এই অবস্থাতে এটাকে আমি ফুটিয়ে নেব মিনিট পাঁচ দশেকের জন্য। দেখুন ময়দার সবজিটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখুন কি সুন্দরভাবে ফুটে উঠেছে। এরপর এখানে দেবো এক চামচের মতো ঘি। ঘি দিলে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। আর এখানে দেবো সেই ভাজা মশলাটা, খুব বেশি দেবো না, অল্প। ব্যাস হয়ে গেছে ময়দার সবজি। দেখুন পুরো। এরপর গ্যাসটা আমি বন্ধ করে দেবো। তো বন্ধুরা মোটামুটি সব রান্নাই কিন্তু কমপ্লিট। ময়দা সবজি, শাক রান্না, মানে মোটামুটি সব রান্নাই কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো মা এরপর ভোগ আরতি করবেন, আর তারপরে আমরা প্রসাদ পাবো। তো এখন বাজে ওই ঘড়িতে সাড়ে বারোটা এরকম। তো তাহলে চলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে ফিরে আসবো আবার কিছুক্ষণ পরে। গুড ইভিনিং বন্ধুরা, বেশ অনেকটা পরই আজ আপনাদের কাছে ফিরে এসেছি। তা এখন বাজে ওই সাড়ে সাতটা এরকম। তো এই জাস্ট আর কি মায়ের সাথে আমি সন্ধ্যা আরতি কমপ্লিট করলাম, মা আর আমি। তো আজকে মায়ের শরীরটা বেশ অনেকটাই খারাপ, তো যার জন্য মা আরতি করার পরই শুয়ে পড়লো। তো আজকে রাতের রান্নাটা আমি করব। তো দেখুন এখানে আমি বসিয়ে দিয়েছি দুধ। এই দুধটা থেকে তৈরি করব ছানা। আর দেখুন ওই প্রেশার কুকারে আলু সেদ্ধ করতে বসিয়েছি, ওখানে করব আলুর সবজি আর রুটি। তাহলে চলুন বন্ধুরা আপনারা দেখতে থাকুন। দেখুন রুটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো আটা। আটাটা জাস্ট মেখে নেব অল্প লবণ দিয়ে। বেশি রুটি হবে না, ওই মোটামুটি চার থেকে পাঁচটা রুটি হবে, তার বেশি হবে না। আমি আটাটা সবার প্রথমে মেখে নেব। তো আটাটা মাখা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি আটাটা মেখে রেখে দিয়েছি। দেখুন এখানে ছানাটাও কিন্তু আমার তৈরি। এরপর মায়ের যেহেতু শরীরটা বেশ অনেকটাই খারাপ, তো এই জন্য মাকে এরপর আমি ওআরএসটা দেবো। ফ্রিজের মধ্যে ওআরএসটা ছিল, এই যে, তো এটা মাকে দেবো। মা, ও মা, ও মা, দেখুন মাকে তো ওষুধ টষুধ মানে ওআরএসটা খাওয়ানোর পর ওষুধ খাইয়ে দিয়েছি। এরপর দেখুন সবজিটা রান্না করে নেবো। এখানে দিচ্ছি তেলের মধ্যে একটু হিং, এরপর দেবো আদাটা গ্রেট করে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা আর টমেটো, ওটা খুব ভালো করে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি পরিমাণ মতো চিনি। এটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এখনকার টমেটো কিন্তু খুব একটা ভালোভাবে সেদ্ধ হয় না, আর রাত্রের সবজি যেহেতু তাই আমি খুব একটা আর কি মানে টমেটো ইউজ করব না। এরপর আদাটা একটু খুব ভালো করে ভেজে নেব। এটা ভালো আদাটা ভাজা হোক, ততক্ষণে দেখুন আমি ঠাকুমার জন্য কিছুটা মুড়ি মেখে রেখেছি, এটা দিয়ে আসবো। কারণ অন্যান্য দিন ঠাকুমা দুধ দিয়ে মুড়ি খায়, কিন্তু আজকে ছানা খাবে, তার জন্য বললো যে আমি আজ দুধ খাবো না, না মুড়ি। তো সেই কারণে আর কি ঠাকুমাকে দেওয়া হোক, মানে সেই কারণে আর দিলাম না। আমাকে বললো যে আজকে দুধ মুড়ি খাবো না। তো দেখুন আদাটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে দেবো, এখানে আমি সরি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো খুব ভালো করে একটু জলে মিশিয়ে রেখেছিলাম। এরপর এটা দেখুন দিয়ে দিলাম। এরপর এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন এখানে আমি আলুটা সেদ্ধ করে রেখেছি। এরপর আলুর সবজিটা রান্না করে নেবো। রাত্রের যেহেতু সবজি তাই খুব একটা রিচভাবে রান্না করি না, একদম প্লেনভাবেই করছি। মশলাটা থেকে দেখুন তেলটা পুরো ছেড়ে বেরিয়ে এসছে, দেখুন দেখেই বোঝা যাচ্ছে। এরপর এখান থেকে আলুগুলো নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এটা কষানোর পর জলটা দিয়ে দেবো, ব্যাস আর কিছু দেবো না। তারপরে এটা একটু ভালো করে রান্না হয়ে গেলে এটা নামিয়ে নেবো। এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হয় তত কিন্তু ভালো রান্নার টেস্ট আসে। চলুন এই সবজিটা প্রায় হয়ে এসছে, জাস্ট একটু ফুটিয়ে নামিয়ে নেবো। এরপর রুটিগুলো করে নেবো। সবজি রান্নাটা দেখুন পুরোপুরিভাবে কমপ্লিট। এই যে দেখুন সবজিটা কিন্তু আমার হয়ে গেছে রান্না করা, এটা ঢাকিয়ে রেখেছি। এরপর দেখুন এখানে পরোটা করে নেবো। রুটি করছিলাম কিন্তু ওই যে বাবা বলল পরোটা করার জন্য, তাই এখানে আজকে আমি পরোটাই বানাচ্ছি। পরোটাগুলো খুব ভালো করে আমি সেঁকে নেব।
আমার পরোটাগুলো বেলা দেখে প্লিজ কেউ হাসাহাসি করবেন না, কারণ আমি রুটি বলুন বা পরোটা খুব একটা কোনোটাই ভালোভাবে বেলতে পারি না, মানে ঠিকঠাক আমি শেপে আনতে পারি না। চলুন এটাকে খুব ভালো করে ভেজে নিই। দেখুন পরোটাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, খুব ভালো করে দেখুন ভেজে নিয়েছি। এরপর এটা আমি তুলে নেব। একইভাবে কিন্তু আমি প্রত্যেকটা পরোটাই খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন আমি একসঙ্গে দু তিনটে পরোটা একসাথে ভাজতে পারি না, উল্টাতে আমার একটু সমস্যা হয়, সেই জন্য আমি একটা করেই ভেজে নিচ্ছি। দেখুন আপনারা তো দেখলেনই আমার সবজি পরোটা সব কিছুই প্রায় হয়ে গেছে। তো দেখুন এই জাস্ট পরোটাগুলো এখানে করে রাখলাম, আর এখানে আছে ছানা, এই যে, আর এই যে এখানে আছে সবজিটা, এই যে। তো সব কিছুই মোটামুটি কমপ্লিট। এরপর শুধু ভোগ লাগাবো, তারপরে সবাই প্রসাদ পাবো। তো এখন আরও অনেক কাজ আছে। তো বন্ধুরা তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।